ঘূর্ণায়মান পাহাড় এবং তৃণভূমির মধ্যে অবস্থিত একটি ছোট গ্রামে আহমেদ নামে একজন ধার্মিক লোক বাস করতে। আহমেদ তার প্রজ্ঞা, নম্রতা এবং আল্লাহর প্রতি অবিচল বিশ্বাসের জন্য পরিচিত ছিলেন। তার শালীন বাড়িটি ছিল একটি সাধারণ কাঠামো, একটি বাগান দ্বারা বেষ্টিত, যেখানে তিনি তার বেশিরভাগ সময় গাছপালা প্রতিপালন করতে এবং আল্লাহর সৃষ্টির সৌন্দর্যের প্রতিফলন করতে। একদিন আহমেদ তার বাগানে কাজ করার সময় তিনি লক্ষ্য করলেন একটি ছোট পিঁপড়া নিজের থেকে অনেক বড় গমের দানা বহন করতে লড়াই করছে। পিঁপড়ার অধ্যবসায় এবং দৃঢ়তা তার দৃষ্টি আকর্ষণ করেছিল এবং সে অত্যন্ত আগ্রহের সাথে এটি দেখেছে। এর আকার থাকা সত্ত্বেও পিঁপড়া কখনো হাল ছেড়ে দেয়নি, ক্রমাগত ধাক্কা দেয় এবং তার বাসার দিকে শস্য টানতে থাক। আহমদের প্রতিবেশী হাসান পাশ দিয়ে যেতে দেখে আহমদ পিঁপড়াটিকে দেখছে। কৌতূহলী হয়ে হাসান কাছে এসে জিজ্ঞেস করল, আহমেদ, তুমি এই ক্ষুদ্র প্রাণীটিকে দেখতে এত মগ্ন কেন? আহমদ হেসে উত্তর দিল, এই পিঁপড়া আমাকে আল্লাহর উপর অধ্যবসায় এবং নির্ভরতার গুরুত্বের কথা মনে করিয়ে দেয়। এটি কতটা কঠোর পরিশ্রম করে তা দেখুন। চ্যালেঞ্জের মুখোমুখি হওয়া সত্ত্বেও কখনো হাল ছাড়বেন না। এতে আমাদের সকলের জন্য একটি শিক্ষা রয়েছে। কৌতূহলী হয়ে হাসান আহমেদের পাশে বসে এবং তারা একসাথে পিঁপড়াটিকে পর্যবেক্ষণ করতে থাক। কিছুক্ষণ পরে পিঁপড়াটি অবশেষে শস্যটিকে তার নিড়ে নিয়ে আসতে সফল হয়েছে। আহমদ হাসানের দিকে ফিরে বললেন, হয়রত মুহাম্মদ শাহ আমাদের শিখিয়েছেন যে ক্ষুদ্রতম প্রাণীও মহান জ্ঞান ধারণ করতে পারে। এই পিঁপড়ার অধ্যবসায় আমাদেরকে আল্লাহর পরিকল্পনার উপর আস্থা রাখতে এবং আমাদের পরিস্থিতি যতই কঠিন হোক না কেন কখনো আশা হারাতে হবে না। হাসান ভেবে মাথা নাড়। ঠিক বলেছ আহমেদ, কখনো কখনো আমি আমার জীবনের সমস্যাগুলির দ্বারা নিজেকে অভিভূত দেখি, ভুলে যাই যে আল্লাহ সর্বদা আমাদের সাথে আছেন, আমাদের পথপ্রদর্শক এবং সমর্থন করছেন। আহমদ হাসানের কাঁধে আশ্বস্ত করার হাত রাখ। মনে রেখো বন্ধু, আল্লাহ কখনই কোনো আত্মাকে তার ভারসাম্যের বাইরে বোঝা দেন না। আমাদের সর্বদা আমাদের সেরাটা করার চেষ্টা করতে হবে এবং বাকিটা তার উপর ছেড়ে দিতে হবে। কয়েকদিন পর গ্রামে প্রচণ্ড খরা দেখা দেয়। ফসল শুকিয়ে যায় এবং গ্রামবাসীরা তাদের বেঁচে থাকার জন্য উদ্বিগ্ন হয়ে পড়ে। আহমেদ অবশ্য শান্ত ছিলেন এবং তার কাজ চালিয়ে যান।